Hello everyone, আশা করি ভালো আছেন। আজকের এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা আপনাদের ওয়েবমানি ডলার বিকাশের মাধ্যমে উইথড্র দিবেন। আজকের এই ভিডিওটি দেখলে খুব সহজে আপনারা আপনাদের ওয়েবমানি ডলারগুলো বিকাশের মাধ্যমে টাকায় তুলতে পারবেন কোনো প্রকার ঝামেলা ছাড়াই। আমরা নর্মালি আগে ওয়েবমানি থেকে ARTM এ সেন্ড করতাম, ARTM থেকে বিকাশে দিতাম, অনেকগুলো প্রসেস ফলো করতে হতো। তো এখন কিন্তু এই কাজটি আর করা লাগবে না। তা মানে ARTM এ কিন্তু ওয়েবমানি বর্তমানে সাপোর্ট করে না। এখন আপনারা চাইলে সরাসরি ওয়েবমানি থেকে বিকাশে টাকা ট্রান্সফার করতে পারবেন আজকের যদি এই ভিডিওটি দেখেন। আশা করি ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আজকে থেকে আর ওয়েবমানি ডলার তোলা নিয়ে কোনো প্রকার চিন্তা করতে হবে না, আপনারা যত ইচ্ছা উইথড্র দিতে পারবেন। তো এর জন্য আমরা এখন সর্বপ্রথমে গুগলে যাব। গুগলে গিয়ে সার্চ করবো হচ্ছে ওয়েবমানি লগ ইন। ওকে, তো আমি চলে আসলাম গুগলে, সরাসরি সার্চ করতেছি হচ্ছে ওয়েবমানি লগ ইন। তো ওয়েবমানি লগ ইনে এখানে লগ ইন দেখতে পাচ্ছেন, অথবা মেইন ওয়েবসাইটে ঢুকবেন, রাইট সাইডে লগ ইন নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, সেই লগ ইনে ক্লিক করবেন। নর্মালি যেভাবে লগ ইন করেন। তো আপনার যদি ডেস্কটপে লগ ইন করা থাকে তাহলে আর করা লাগবে না, আর যদি না থাকে তাহলে আপনি লগ ইন করে নেবেন ইমেইল আর পাসওয়ার্ড দিয়ে। তো আমি আমার ফোনে লগ ইন আছে, যার কারণে আমি QR code দিয়ে লগ ইন করবো এখন। যেহেতু যাদের ফোনে লগ ইন আছে তারা চাইলে QR code দিয়ে লগ ইন করতে পারেন আমার মতো করে। তো আমি এই QR কোডটা হচ্ছে আমার অ্যাপসে ঢুকে স্ক্যান অপশন থেকে এই QR কোডটি স্ক্যান করবো, ডেস্কটপের QR কোডটি। তো স্ক্যান করার পরে দেখবেন এরকম একটি ইন্টারফেস আসবে, কোড আসবে, ভেরিফিকেশন কোড। তো এই কোডটি দিবেন, আপনার ফোনে এরকম শো হবে উপরে। তারপর আমি দেখুন কোডটি দিচ্ছি, এই কোডটি দেওয়ার পর আর একটি কোড দিতে হবে, সেটি হচ্ছে 2 স্টেপ ভেরিফিকেশন কোড, আমার সিমে যাবে। তো আমি সিম থেকে এই কোডটি দিলাম। এক্ষেত্রে আর কি আপনার ইমেইল বা পাসওয়ার্ড তোলা লাগবে না। তো আমি হচ্ছে ইমেইল পাসওয়ার্ড ছাড়াই দেখুন সাকসেসফুলি লগ ইন করলাম ফোন ব্যবহার করে, যেহেতু আমার ফোনে আগে থেকেই লগ ইন আছে ওয়েবমানি। তো আমি দেখুন আমি ডেস্কটপে কিন্তু সাইন ইন করলাম। আপনারা ডেস্কটপে সাইন ইন করবেন, তাহলে আর কি আপনার পেমেন্টটা তুলতে সুবিধা হবে। তো সাইন ইন করার পর আপনার ডলার দেখতে পারবেন, আপনার অ্যাকাউন্টটা পুরোপুরি দেখতে পারবেন। এখান থেকে আপনি চাইলে সব কিছু করতে পারবেন। আপনি নিচের দিকে অবশ্যই ট্রান্সফার নামে একটি অপশন দেখতে পাচ্ছেন, ট্রান্সফারে ক্লিক করে ভিয়া এক্সচেঞ্জ মানি, ভিয়া এক্সচেঞ্জ মানিতে ক্লিক করার পর via Western Union in USD, via Western Union in USD এটাতে ক্লিক করবেন। এরপর আবার একটু আপনার হচ্ছে যদি অ্যাপসে লগ ইন থাকে তাহলে আর কিছু করতে হবে না, তাহলে আপনি জাস্ট অটোমেটিক লগ ইন হয়ে যাবে। তো এখানে আপনি সর্বপ্রথমে দেখুন সেল সিলেক্ট করবেন, তারপর WMT হলে WMT, WMZ হলে WMZ। তো আমি WMZ select করলাম। তারপর সার্চ অপশনে ক্লিক করার পর দেখুন এখানে BDT বিকাশ লেখা আছে, এছাড়া BDT নগদ রকেট আছে, আপনার যেটা ইচ্ছে তুলতে পারেন।
তো এই পেজে আসার পর কিভাবে আপনারা বিকাশ অপশন খুঁজে পাবেন আমি আবারও রিপিট করতেছি। সর্বপ্রথমে মানি ট্রান্সফার অপশনে ক্লিক করবেন, এরপর সেল অপশনে ক্লিক করবেন, তারপর WMZ অপশনে ক্লিক করবেন, তারপর সার্চ অপশনে ক্লিক করবেন। তাহলে বিকাশ অপশনটি খুব সহজে আপনারা খুঁজে পাবেন।
তো আমি বিকাশে ক্লিক দিলাম, এখানে অনেকগুলো অপশন আছে। এরপর আপনি এখানে দুইটি অপশন দেখতে পারেন, একটা হচ্ছে বাই, একটা হচ্ছে সেল। যেহেতু আপনি সেল করবেন তো আপনার রাইট সাইডের অপশনগুলো সিলেক্ট করতে হবে। সেলিং WMZ for BDT এই অপশনটি সিলেক্ট করতে হবে আপনাকে অবশ্যই। তারপর এখানে অনেকগুলো রেডিমেড অ্যাপ্লিকেশন আছে, আপনি কত ডলার সেন্ড করতে চাচ্ছেন সেটা এখানে সিলেক্ট করতে হবে। তো এইরকম 1 নম্বর পেজ, 2 নম্বর পেজ এগুলো সার্চ করে দেখবেন। তো আমি একটু সার্চ করে আপনাদেরকে দেখাচ্ছি। ওকে, তো আপনারা এভাবে 1 নম্বর পেজ, 2 নম্বর পেজ, 3 নম্বর পেজ, যতগুলো পেজ আছে সার্চ করে দেখবেন আপনারা কত ডলার তুলতে চাচ্ছেন। তো আমি হচ্ছে $20 তুলবো, যার কারণে আমি $20 সেল WMZ $20 উপর রাইট সাইডে যে সেল WMZ আছে সেখানে ক্লিক দেবো। এখন আমি হলো $20 এই মুহূর্তে এখন উইথড্র দেবো আর কি। আপনারা একটু সার্চ করে দেখবেন কত ডলার। তো আমি সেল WMZ এ ক্লিক দিলাম, দেখুন। এরপর দেখুন এরকম ইন্টারফেস আসবে, অ্যাপ্লিকেশন নম্বর সহ বিস্তারিত তথ্য, আপনি মানে কার কাছে কে কিনবে, কত টাকা আপনাকে পাঠাবে, আপনার হচ্ছে সেলারকে বা বায়ারকে, সব তথ্য আপনি এখানে দেখতে পারবেন। এগুলো একটু পড়ে নেবেন, আর এগুলো পড়ার প্রয়োজন হয় না। যখন আপনার প্রথম লেনদেন করবেন তখন একটু মানে কেয়ারফুল থেকে এগুলো পড়ে এক্সচেঞ্জ করবেন আর কি। এই পেজে আসার পর সব কিছুই কেয়ারফুল থেকে পড়ে নেবেন। আর বিকাশ নাম্বার এখানে দিতে হবে, বিকাশ অ্যাকাউন্ট এখানে যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এটা অবশ্যই আপনার অ্যাকাউন্ট এবং আপনার ইমেইল দিতে হবে। তারপর সেল WMZ এ ক্লিক দিতে হবে। এরপর ইএস করতে হবে। ইএস করলে আপনি নেক্সট অপশনে যাবেন। নেক্সট এখানে আপনার হচ্ছে মেইন কাজ, এখানে কোনো অবস্থাতে আগে কোথাও ক্লিক করা যাবে না, এখানে আগে ভালোভাবে পড়ে নিতে হবে। অর্থাৎ যে আপনার বায়ার সে যদি লাইনে থাকে, দেখুন আমাকে যে টাকা পাঠাবে তাই সে কিন্তু অনেকক্ষণ আগে লাইন থেকে বেরিয়ে গেছে আর কি, 51 মিনিট আগে। তো আমি এখন তার সাথে আসলে যেহেতু তার এখানে টেলিগ্রাম নাম্বার দেওয়া আছে, আমি টেলিগ্রামে তার সাথে এখন কন্ট্যাক্ট করব, যাতে উনি লাইনে আসে এবং আমার টাকাটা পেইড করে দেয়। নর্মালি উনি প্রায় সময় লাইনেই থাকে। তো এখানে কিন্তু তার টেলিগ্রাম নাম্বারটি দেখতে পাচ্ছেন, তো তরিকুল 202। তো আমি ওনার সাথে এখন আমার ফোনের মাধ্যমে আমি আর কি ওনার সাথে চ্যাটিং করব, প্লাস এখানেও মেসেজ দিয়ে রাখবো দুই একটি। তো আমি এখন ওনাকে মেসেজ দিচ্ছি। তো এখানে হচ্ছে আগে কিন্তু নিচের দিকে কিছু করা কোনো কোথাও ক্লিক দেওয়া যাবে না, সব মানে যতক্ষণ পর্যন্ত আপনি হচ্ছে বিকাশের টাকাটা পান নাই, যত টাকা উইথড্র দিয়েছেন যতক্ষণ পর্যন্ত বিকাশের টাকা পাননি ততক্ষণ কোথাও ক্লিক দিবেন না, জাস্ট শুধুমাত্র মেসেজ করবেন। যদি কোনো কারণে আপনি টাকা না পান তাহলে রাইট টু অ্যাডমিনিস্ট্রেটরে ক্লিক করবেন, তাহলে আপনি টাকাটা ব্যাক পাবেন। আর তাছাড়া কোথাও আগে ক্লিক দিবেন না, জাস্ট রাইট মেসেজে ক্লিক করে তার সাথে চ্যাট করতে পারবেন। এখানে যদি আপনি চ্যাট করেন টেলিগ্রামে গিয়ে তরিকুল 202 লিখে আর যদি সার্চ দেন তাহলে তার আইডিটা পাবেন, সেখানে আপনি তার সাথে চ্যাটিং করতে পারেন। একটু অপেক্ষা করতে হবে। ওকে বন্ধুরা, আমার টাকা কিন্তু অলরেডি চলে এসেছে, টাকাটা কিন্তু মানে দিয়েছে। এখন টাকা দেওয়ার পর আপনার হচ্ছে কাজ পেজটাকে রিলোড করতে হবে আর কি। টাকা পাঠাবে, আপনার ফোনে তো বিকাশে মেসেজ আসবে, মেসেজ পাওয়ার পর আপনি এই পেজটি রিলোড করবেন। এই অবস্থায় কোথাও ক্লিক করা যাবে না আগে।
আগে এই পেজটা রিলোড করবেন, তারপর নিচের দিকে একটি অপশন আসবে, আমি একটু পর আপনাকে দেখাচ্ছি। আগে টাকা বুঝিয়ে পাবেন, তারপর এই পেজটা রিলোড করতে হবে। ওকে, আমি টাকা পেয়েছি এবং এর পেজটা রিলোড করতেছি এখন। আপনারা নিশ্চয়ই স্ক্রিনশট দেখতে পাচ্ছেন। ওকে, আমি রিলোড দিলাম, টাকা পাওয়ার পর কিন্তু রিলোড দিছি। এরপর নিচের দিকে দেখুন কনফার্ম নামে একটি অপশন পাবেন, অবশ্যই ট্রান্সলেট করে নেবেন না বুঝতে পারলে অনেক সময়। তো দেখুন এখানে হচ্ছে কনফার্ম রিসিপ্ট টু ট্রান্সফার, এটাতে ক্লিক দিলে আপনার পেমেন্টটা মানে সম্পূর্ণ হবে। এটাতে অবশ্যই কিন্তু ক্লিক দেওয়া লাগবে, এটা ক্লিক না দিলে কিন্তু আপনার পেমেন্ট সম্পূর্ণ হবে না। আপনি যখন টাকাটা পাবেন তারপর অবশ্যই কনফার্ম করতে হবে, অবশ্যই কনফার্ম করবেন, তাছাড়া কিন্তু আপনি রিপোর্ট খাবেন। কিন্তু অবশ্যই কনফার্ম করতে হবে। কনফার্ম করলে ওই ভাইয়াও ডলার পাবে, আপনিও কিন্তু টাকাটা অলরেডি তো পেয়ে গেছেন। এই দেখুন এখানে কিন্তু রাশিয়ান ল্যাঙ্গুয়েজে লেখা আছে সম্পূর্ণ সাকসেসফুল। আমি প্রসেসটি আবারও আপনাদেরকে ক্লিয়ারভাবে বোঝাচ্ছি। আপনি যখন প্রসেস করবেন আর কি পেমেন্টটা, তখন আপনার ওয়েবমানি অ্যাকাউন্ট থেকে আপনার টাকাটা কেটে নেবে। কেটে নেওয়ার পর আপনার বিকাশে টাকা আসবে, তারপর আপনি হচ্ছে পেজটা রিলোড দিবেন, তারপর হচ্ছে কনফার্ম রিসিপ্ট অপশনে ক্লিক দিবেন, তাহলে পেমেন্টটা সম্পূর্ণ ওকে হবে। আপনি যদি টাকা পাওয়ার পর এখানে কনফার্মে ক্লিক না করেন তাহলে কিন্তু প্রবলেম হবে, অবশ্যই কনফার্ম করতে হবে। আর এখানে অবশ্যই দেখতে পাচ্ছেন টেলিগ্রাম তরিকুল, আপনি যে বায়ারের কাছে ডলারটা পাঠাবেন তার এখানে কিন্তু টেলিগ্রাম আইডি দেখতে পারবেন, তার সাথে টেলিগ্রামে কন্ট্যাক্ট করতে পারবেন। এখানে নিশ্চয়ই দেখতে পাচ্ছেন তরিকুল, এই ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, টেলিগ্রাম গ্রুপও আছে। তো আমি সম্ভব হলে এই ভিডিওর কমেন্ট সেকশনে তার গ্রুপের লিঙ্কগুলো দিয়ে রাখবো। দেখুন উনি কিন্তু দিয়ে দিছে আর কি, নাম্বার ওকে প্লাস অনেক কিছু বলেছে। এভাবে আপনি চাইলে টাকাটি খুব সহজে তুলতে পারেন। তো বন্ধুরা এই ছিল আজকে ভিডিও, আশা করি ভিডিওটি ভালো লাগবে। যদি কিছু বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্টে জানাতে পারেন এবং আমাদের গ্রুপেও মেসেজ দিতে পারেন। এই ধরনের ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ।